আপনার ফোনে চার্জ থাকে না, খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, খুব ঘন ঘন চার্জ দিতে হয়, অনেক বিরক্ত। আজকের পর আপনি আর বিরক্ত হবেন না। আপনি একটা অ্যাপসের সাহায্যে আপনার ফোনে একবার চার্জ দিয়ে দুই থেকে তিন দিন চালাতে পারবেন। কীভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন আজকে আমি আপনাদের দেখে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
আপনার ফোন আপনি একবার চার্জ দিয়ে কমপক্ষে দুই দিন নিশ্চিন্তে চালাতে পারবেন। তার জন্য আপনাকে একটা অ্যাপস দরকার হবে। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর এই অপশনটার উপর ট্যাপ করবেন। নিচে দেখতে পাচ্ছেন এগ্রি টু কন্টিনিউ, এই কন্টিনিউ করে দেবেন। এখান থেকে পারমিশনটা দিয়ে দেবেন, অ্যালাউ করে দিলাম, গট it করে দিলাম, উপরের পারমিশনটাও দিয়ে দেবেন। তারপর একটু ব্যাকে আসবেন। একইভাবে এই অপশনটাতে আবারও যেতে হবে, আবারও গেলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন শো দি সেটিং, এই শো দি সেটিং অপশনটা ট্যাপ করবেন। স্ক্রিন পারমিশনটা দিয়ে দেবেন, আমি স্ক্রিন পারমিশনটা দিয়ে দিলাম। তারপর একটু ব্যাকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সমস্ত অ্যাপ, মানে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো কাজ করে সেই অ্যাপসগুলোর কাজ বন্ধ হয়ে যাবে। ব্যাটারি চার্জ অনেক সময় থাকবে, দীর্ঘ সময় ধরে ধরে রাখবে। আপনি যখন যে অ্যাপসটা ব্যবহার করবেন শুধু সেই অ্যাপসটাই রানিং থাকবে। এইভাবে আপনি একবার চার্জ দিয়ে কমপক্ষে দুই দিন চালাতে পারবেন নিশ্চিন্তে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।